ল্যাম্পস পাওয়ারের ওয়্যার হাউসে। দেখেন ওনাদের অনেকগুলো ওয়্যার হাউস আছে, আর ওনারা হচ্ছে solar panel ইনপুট করে থাকে, বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করতেছে।
জি
এন্ড আজকের ভিডিওতে আমরা সানল্যান্ড এক্সট্রিমের একটা ছোট্ট গোডাউনে আসছি না?
জি দেখেন, আমরা রিসেন্টলি এই মালগুলো ইম্পোর্ট করছি, ঠিক আছে?
জি জি,
আমরা অনেক সফলতার সাথে বলতে পারি যে অনেক কাস্টমারের রিভিউ, ভালো রিভিউ পাচ্ছে এবং ভালো সেল হচ্ছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা, সেল হচ্ছে। আচ্ছা
আমরা রিসেন্টলি ইম্পোর্ট করার পরে আমাদের মাল অনেকগুলা কমে গেছে ভাই, আমাদের হিউজ স্টক ছিল, কমে গেছে। আমরা আবার ফেব্রুয়ারির প্রথম দিকে আমাদের আরেকটা চালান চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে এটার মধ্যে আপনাদের?
তখন এখানে পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, একশো পঞ্চাশ, দুইশো এই সাইজগুলো আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা মূলত বিজনেস করতে চাচ্ছেন, হোলসেলে নিয়ে আপনারা রিটেল বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি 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 জি
যারা ধরেন টেকনাফে আছে, কক্সবাজারে আছে।
যে কোনো প্রান্ত থেকে, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ল্যাম্পস পাওয়ারের ওয়্যার হাউসে। দেখেন ওনাদের অনেকগুলো ওয়্যার হাউস আছে, আর ওনারা হচ্ছে solar panel ইনপুট করে থাকে, বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করতেছে।
জি
এন্ড আজকের ভিডিওতে আমরা সানল্যান্ড এক্সট্রিমের একটা ছোট্ট গোডাউনে আসছি না?
জি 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 অনেক গোডাউন আছে, অনেক গোডাউন আছে।
এরকম তো অনেক গোডাউন আছে, সানল্যান্ডেরই অনেক গোডাউন আছে। আচ্ছা, মূলত আমাদের সাথে আছে জামারুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জামারুল ভাই, শুরুতে অ্যাড্রেসটি জানতে চাবো আপনাদের।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে মিরপুর বারো, আলবদি ঈদগাহ মাঠ। এইখানে আমাদের সবগুলা ওয়্যার হাউস, ঠিক আছে?
ঈদগাহ মাঠ, আচ্ছা জি,
আর আমাদের অফিসটাও এখানে।
এখানেই।
জি,
আচ্ছা, মূলত আপনারা কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
আমরা solar panel নিয়ে মূলত কাজ করি, solar panel, solar ইনভার্টার নিয়ে কাজ করি।
জি জি,
আজকে আমাদের গ্রাহকদের দেখাবো সানল্যান্ড এক্সট্রিম সিরিজের একটা প্যানেল, ঠিক আছে?
আচ্ছা, এটার কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে আমাদের দর্শকদের বলে দিবেন।
এটি কোয়ালিটি নিয়ে যদি আপনার সঙ্গে কথা বলি, আপনার আমাদের গ্রাহকরা বা আপনার দর্শকরা আমাদের সানল্যান্ড solar panel নামে ফেসবুক পেজ আছে, অথবা আমাদের ল্যাম্পস পাওয়ারের নামে ফেসবুক পেজ আছে।
জি জি, আচ্ছা,
এখান থেকে solar panel যে আমরা অনেকগুলা ভিডিও ছাড়ছি এখানে, ঠিক আছে?
জি জি
এই সানল্যান্ড এক্সট্রিমের অনেকগুলা ভিডিও এবং আমরা যে ডিলারগুলা দিছি, সানল্যান্ড এক্সট্রিমের বিভিন্ন জায়গায় রিটেলার দেওয়া হয়েছে, ডিলার দেওয়া হয়েছে, সেখান থেকে ওই ডিলার পয়েন্টের ভিডিও, ডিলাররা যে কোন জায়গা থেকে মাল বিক্রি করতেছে, ঠিক আছে, এই ভিডিওগুলা দেওয়া হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা,
আর সানল্যান্ডের যে সানল্যান্ড মানুষ কি জন্য কিনবে, ধরে একটা গ্রাহক ওই কিন্তু চিন্তা করে যে আমি একটা solar panel কিনবো, বিশ বছর বা পঁচিশ বছর বা তিরিশ বছরের জন্য solar panel কিনবো।
জি জি জি, আচ্ছা,
ভাই, এই solar প্যানেলটা কোয়ালিটি কিরকম হইতে হবে, হ্যাঁ, এই সবগুলা গুণাগুণ এক্সট্রিমে দেওয়া হয়েছে।
জি,
সেই ভিডিওগুলাতে দেখলেই গ্রাহকরা বুঝতে পারবে যে এক্সট্রিমটা কোন লেভেলের solar panel, ঠিক আছে?
এক্সট্রিমে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, কত ওয়াট থেকে আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আছে পঞ্চাশ ওয়াট থেকে দুইশো ওয়াট পর্যন্ত solar panel, যে সবগুলাই বারো ভোল্টের।
দুইশো ওয়াট পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে?
এইগুলা আমরা এক্সট্রিমে, শুধুমাত্র এক্সট্রিমেই দিচ্ছি দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, আমরা একটা প্যানেল নিয়ে যদি একটু কথা বলি,
এই যে আপনাকে দেখাই, এই যে লেখা আছে, হ্যাঁ, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আছে, ঠিক আছে।
গ্যারান্টি থাকতেছে এন্ড এক্সট্রিম ব্র্যান্ড কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে।
হ্যাঁ, এক্সট্রিম সিরিজ, হ্যাঁ একশো ওয়াটের একটা প্যানেল দেখাচ্ছি আপনাকে।
একশো ওয়াটের একটা প্যানেল এটা, ঠিক আছে,
এই যে আবার দেখেন, এখানে পঁচিশ বছরের পাওয়ার আউটপুট ওয়ারেন্টি। যদি পঁচিশ বছরের মধ্যে আউটপুটটা না থাকে সেক্ষেত্রে গ্রাহক আমাদের কাছ থেকে অথবা যেই যেই রিটেলারের কাছ থেকে মালটা কিনছে সেখান থেকেও রিপ্লেস দিতে পারবে, ঠিক আছে।
ওয়ারেন্টি। আচ্ছা জি, আচ্ছা, আপনারা তো হোলসেল করে থাকেন মূলত, মানে যারা হচ্ছে শপ ওনার আছে, অফিস আছে, মানে solar নিয়ে বিজনেস করতেছে, তারাই যোগাযোগ করবেন কিন্তু, আর রিটেল তো করবেন না।
আমরা হোলসেল করি ভাই। আরেক জি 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 তারা যোগাযোগ করবে। রিটেল এখানে হচ্ছে কি ভাই, ওই অনেক আপনার দর্শক বা আমাদের গ্রাহকরা যারা আছে সানল্যান্ড প্যানেল কিনবে, সানল্যান্ড solar প্যানেল কিনবে, তারা মূলত সবাই আমাদের কল দেয়।
আচ্ছা জি, আচ্ছা
আমরা আসলে হোলসেল করি ভাই, হোলসেল করি।
হোলসেল করেন। আচ্ছা
যারা বিজনেস করে একমাত্র তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে ভালো হয়। সেক্ষেত্রে যারা গ্রাহকরা আমরা হতাশ করবো না।
আচ্ছা ঠিক আছে,
গ্রাহকরা কি করবে, প্রত্যেকটা জায়গায় ধরেন ঠাকুরগাঁও থেকে চিটাগাং, সাতক্ষীরা থেকে সিলেট, প্রায় ম্যাক্সিমাম জায়গায় আমাদের রিটেলার দেওয়া আছে। এই রিটেলারের কাছ থেকে গ্রাহকরা এই solar প্যানেলগুলো কিনে নিতে পারবে, ক্রয় করতে পারবে।
ক্রয় করতে পারবেন আর কি। আচ্ছা
সেক্ষেত্রে গ্রাহকেরা যেমন একটা আস্থা তৈরি হবে, সানল্যান্ডও ওইভাবে একটা আস্থা তৈরি করার চিন্তা করতেছে, ঠিক।
জি, সানল্যান্ড তো অনেক অনেক পপুলার একটা প্রোডাক্ট।
অনেক পপুলার প্রোডাক্ট, সেজন্য আমরা সানল্যান্ডের এক্সট্রিম, হ্যাঁ আপডেট, অনেক আপডেট ভাই।
আচ্ছা, এর মধ্যে এক্সট্রিমটা হচ্ছে আরো আপডেট না? আচ্ছা জি জি, স্পেশালিটি কি আছে একটু বলেন তো এটা?
কিরকম আপডেট, এটা অনলাইনের মাধ্যমে স্পেশালিটি হচ্ছে, আমি solar প্যানেলে আপনার সঙ্গে কথা না বলি আজকে, solar panel সানল্যান্ড একমাত্র সানল্যান্ড solar panel কোম্পানি যেটা অনলাইন ভেরিফিকেশন করে, ঠিক আছে।
আচ্ছা, অনলাইন ভেরিফিকেশন আছে।
অনলাইন ভেরিফিকেশন, একটা কাস্টমার ওই গ্রাহক যে গ্রাহক যে রিটেলারের কাছে কিনবে, ওই রিটেলার যদি ব্যবসা বাদ দিয়ে দেয়, ঠিক আছে, আমাদের কাছ থেকে ওই রিপ্লেস নিবে, সার্ভিস নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই এক্সট্রিমটা ওই অনলাইনে সিরিয়াল নাম্বার দিয়ে অনলাইনে ভেরিফিকেশন করবে। আমাদের অনলাইন কিভাবে ভেরিফিকেশন করা করা হয় এরকম একটা ভিডিও আমাদের পেজে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
ওইখান থেকে অনলাইনে ভেরিফিকেশন করতে পারবে গ্রাহকরা অনলাইন।
আচ্ছা ভাইয়া, আমরা একটা বিষয় খেয়াল করলাম, এখানে কিন্তু বর্ডার করা আছে, দেখেন এই পাশটাতে, অন্য solar গুলাতে কিন্তু এই বর্ডার গুলা নেই।
জি না, এগুলা নিয়ে আমি কোনো কথাই বলতেছি না, কারণ কি ভাই এগুলা সবগুলা ভিডিও আমরা আমাদের পেজে দিয়ে দিছি, আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়িয়ে দিছি, ঠিক আছে।
জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে ওইখানে ভিজিট করলে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন।
ইউটিউব থেকেও দেখতে পারবে এই এক্সট্রিম, হ্যাঁ হ্যাঁ অনেক বিষয়ে জানতে পারবে। এবং কাস্টমারের যে রিভিউ, আমরা ভাই এই এক্সট্রিম সিরিজে আমরা দেখেন আমরা রিসেন্টলি এই মালগুলো ইম্পোর্ট করছি, ঠিক আছে।
ঠিক আছে, জি জি,
আমরা অনেক সফলতার সাথে বলতে পারি যে অনেক কাস্টমারের রিভিউ ভালো রিভিউ পাচ্ছে এবং ভালো সেল হচ্ছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা সেল হচ্ছে। আচ্ছা
আমরা রিসেন্টলি ইম্পোর্ট করার পরে আমাদের মাল অনেকগুলো কমে গেছে ভাই, আমাদের হিউজ স্টক ছিল, কমে গেছে। আমরা আবার ফেব্রুয়ারির প্রথম দিকে আমাদের আরেকটা চালান চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা
তখন কাস্টমাররা দেখতে পারবে আমাদের কি পরিমাণ ই আছে।
ঠিক আছে, মানে মার্কেটে তো বিভিন্ন ব্র্যান্ড আছে, এন্ড এটার চাহিদা এত বেশি কেন বুঝতে হবে বিষয়টা।
জি ভাই, এত বেশি ভাই বুঝতে হবে। দেখেন এই প্যানেলটা গেট আপ দেখলে আপনি বুঝতে পারবেন যে এই প্যানেলটার গেট আপ কিরকম।
জি জি,
আপনি ভিডিও, আমি তারপরে একটু দর্শকদের দেখাচ্ছি, দেখেন এটার স্ট্রাকচার গুলা কি শক্ত করা হয়েছে, হ্যাঁ শক্তিশালী, হ্যাঁ ঠিক
স্ট্রাকচার গুলা দেখেন এত শক্তিশালী, মজবুত। এন্ড এখানে বর্ডার করা আছে, এই পাশে দেখেন প্রত্যেকটা গার্ডে নিখুঁত ভাবে করা আছে।
নিখুঁতভাবে করা হয়েছে। এই গ্লাসটা অনেক শক্তিশালী ভাই।
আচ্ছা, কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে এটার মধ্যে আপনাদের?
এখানে পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, একশো পঞ্চাশ, দুইশো এই সাইজগুলো আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যারা মূলত বিজনেস করতে চাচ্ছেন, হোলসেলে নিয়ে আপনারা রিটেল বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন।
জি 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 জি
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যারা ধরেন টেকনাফে আছে, কক্সবাজারে আছে, বরিশাল আছে, এন হচ্ছে আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, বান্দরবন পর্যন্ত যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা।
যে কোনো প্রান্ত থেকে, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
এন্ড সরাসরি নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি ভিজিট করে এসে দেখে শুনে বুঝে ওনাদের ওয়্যার হাউস থেকেও বুঝে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
জি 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 ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে।